ঠাকুর, তোমার নিকট এই প্রার্থনা, সত্যের আশ্রয়ে থেকে যেন তোমার নাম করতে পারি। তোমার রাতুল চরণে অধমকে ঠাঁই দিও। ঠাকুর শ্রীমুখে বলেছেন, আমার বংশের যারা শুচি শুদ্ধ ব্রহ্মচর্য পালন করে সাত্ত্বিকভাবে থেকে নাম দিতে ইচ্ছা করো, নাম দিও। শ্রী শ্রী ঠাকুর শ্রীদেহে থাকাকালীন কৈবল্যধামের ন্যায় ডিঙ্গামানিকেও মহন্ত প্রথা চালু করে যান। ঠাকুরের জ্যেষ্ঠ ভ্রাতা কালীকুমার চক্রবর্তীর দ্বিতীয় পুত্র শ্রীমৎ গিরীন্দ্রমোহন চক্রবর্তীকে প্রথম মহন্ত নির্বাচিত করেন। শ্রী শ্রী ঠাকুর তাকে অভিষেক করিয়ে শ্রীনামের অধিকার প্রদান করেন। গিরীন্দ্রমোহন চক্রবর্তী শ্রীদেহে থাকাকালীন ছোট ভাই মহেন্দ্র চক্রবর্তীকেও মহন্ত পদে অভিষিক্ত করেন এবং তাকেও নামের অধিকার প্রদান করেন। তারা দুজনেই অসুস্থ হয়ে পড়লে সুনীল চক্রবর্তীকে তৃতীয় মহন্ত করেন। পরে কালীপ্রসাদ চক্রবর্তী চতুর্থ, শ্রীযুক্ত ধূর্জটি প্রসাদ চক্রবর্তী পঞ্চম ও শ্রীমৎ সুভাষ চক্রবর্তী ষষ্ঠ মহন্ত মহারাজ হন। পঞ্চম মহন্ত মহারাজ শ্রী ধূর্জটি প্রসাদ দেশে বিদেশে হাজার হাজার ভক্তকে শ্রীনাম দিয়ে উদ্ধার করেছেন। ঠাকুর শ্রীদেহে থাকাকালীন তাদের পরিবারের যোগেন্দ্র চক্রবর্তী, ধীরেন্দ্র চক্রবর্তী চাঁদপুরে ঠাকুরের কাছে গিয়ে বলেছিলেন, সোনা কাকা, আমাদের মধ্যে কেউ কেউ মহন্ত হয়ে নাম দিতে চায়। শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, তোমরা আমার বংশের যারা শুচি শুদ্ধ ব্রহ্মচর্য পালন করে সাত্ত্বিকভাবে থেকে যদি নাম দিতে ইচ্ছা করো, নাম দিও। তোমাদের দেওয়া নামে কুল ও কুণ্ডলিনী শক্তি জাগ্রত হইবে। তারপরে মহন্ত না হয়েও যোগেন্দ্র চক্রবর্তী নাম দিয়েছেন। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নামে থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে ভুলবেন না।